রুকুর দু'আ। সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। অর্থ, হে আল্লাহ, আমি তোমার প্রশংসার সহিত পবিত্রতা ঘোষণা করি। হে আমাদের প্রভু, তুমি আমাকে ক্ষমা করো। জ্ঞাতব্য অর্থ, আমলের দিকে লক্ষ্য করলে এই দোয়াটি খুবই সুন্দর। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি রুকু সিজদায় বেশি বেশি পড়তেন। বুখারী শরীফের 817 নম্বর হাদিস। এই দোয়াটি আপনি রুকুতেও পড়তে পারবেন এবং সিজদাতেও পড়তে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।